আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ রেজাউল করিম।
আপনার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
আপনাকে একটা প্রশ্ন করব, ডাক্তার ইউনুস সম্পর্কে আপনার ধারণা কি? লোকটা কেমন?
লোকটা খুবই ভালো, ভালোর প্রমাণ পাবো আমরা 8 বছরের শিশু এই যে দর্শন করছে।
হ্যাঁ,
এই ব্যক্তি আসামির যে পর্যন্ত ফাঁসি না হবে এ পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না। যদি গেলা ফাঁসি দেয়, ডাক্তার ইউনূস সারা জীবন থাকে, এটা আমরা চাই।
ডাক্তার ইউনুস সারা জীবন থাকলেও আপনাদের কোনো
আপত্তি নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নামটা কি?
আমার নাম নজরুল।
আপনার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এখানে তো কাজ করতে আসছেন না?
জি।
ডাক্তার ইউনুস সম্পর্কে আপনার ধারণা কি? লোকটা কেমন?
লোকটা ভালো, তা আমরা চাই নির্বাচন সাদা ভালো দিক, আমরা সরকার ই চাই,
ভালো মানে ইলেকশনের সরকার চান?
হ্যাঁ, ইলেকশন সরকার চাই, আমরা নির্বাচন চাই।
নির্বাচন সরকার চাই।
তো ডাক্তার ইউনুস যদি আরো কিছুদিন ক্ষমতায় থাকে কোনো সমস্যা, ক্ষতি হবে?
আরো ক্ষতি হবে, হ্যাঁ, তোর নুস চাই বেশি হবো।
তাই আপনারা দ্রুত ইলেকশন চান।
হ্যাঁ, দ্রুত ইলেকশন চাই।
আর পুলিশ খালি রাস্তা রাস্তায় খিটেমি করে, টাকা তোলে,
রাস্তাঘাটে পুলিশ সব খিতে হইতে কোনো ই নাই, প্রশাসন নাই, কোনো ই নাই।
মানুষ
আর রাস্তায় রাস্তায়
আমরা তার নিগে আমরা নির্বাচন চাই।
নির্বাচন দিলে পরে তাও সরকার।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নামটা কি?
মাসুদ।
মাসুদ। বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হুম।
এই বলে একটু তাকায় কথা বলেন, ডাক্তার ইউনুস সম্পর্কে আপনার ধারণা কি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লোক, ভালো।
তিনি কেমন? লোক ভালো?
হুম।
তে ইউনুস যে অন্তর্বর্তীকালীন সরকার, তাই না?
হ্যাঁ,
সে যদি আরো কিছুদিন থাকে আপনাদের জন্য কি ভালো হবে না খারাপ হবে?
ভালো হবো।
ভালো হবে।
হ্যাঁ, ভালো হবো।
আপনারা কি চান তার আরো?
হ্যাঁ, খুব ভালো চাই আমরা।
হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো চাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ডাক্তার ইউনুস সম্পর্কে আপনার ধারণা কি এবং তিনি লোকটা কেমন?
জি, লোক তো ভালোই শুনছেন।
হ্যাঁ,
এখন বিষয়টা হচ্ছে যে আমাদের দেশের নাগরিক হিসেবে আমরা প্রতি 5 বছর বছরে সরকার আমরা চাই, দেখতে চাই এবং দেশের উন্নয়নের জন্য ভালো চাই।
হ্যাঁ।
জোর করে যে কোনো ডাক্তার ইউনূস বলুক আর হাসিনা বলুক, ওটা আমি চাই না। জনগণের পক্ষ থেকে জিনিসটা খারাপ জিনিস। এবং আমি চাই দেশের শান্তি। ডাক্তার ইউনূস হোক আর হাসিনা হোক আর খালেদা জিয়া হোক, ঠিক আছে, শান্তি চাই।
তো ডাক্তার ইউনুস কি দেশের জন্য ভালো করতেছে নাকি খারাপ কিছু করতেছে?
খারাপ আমার জন্য খারাপ হইতেছে।
আপনার জন্য খারাপ।
জি,
সে ক্ষমতায় না থাক আপনি চান না?
আমি চাই আমি চাই সে ক্ষমতা থেকে চলে যায়।
না চান ক্ষমতায় থাক।
ভাই ভাই বলেন,
হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বলেন,
ভাইজান, আপনার নাম কি?
আব্দুল আজিজ, বাড়ি
আপনার বাড়ি কোথায়?
কদম ভাই।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো ডাক্তার ইউনুস সম্পর্কে আপনার মন্তব্য কি, কিছু বলেন।
ভালো না, ভালো না।
ডাক্তার ইউনূস খুবই ভালো মানুষ, সে তাকে সবাই চেনে, অনেক রাষ্ট্রে চেনে। সে সামনে নির্বাচন দিবে 2-3 বছর পরে, তার ভাবনা সে দিক, সমস্যা কি?
ডাক্তার ইউনুস যদি আরও কিছুদিন ক্ষমতায় থাকে তাহলে আপনাদের জন্য কেমন হবে?
ভালো হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ বরকত আলী শেখ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিরাজগঞ্জে।
আপনাকে একটি প্রশ্ন করব, ডাক্তার ইউনুস সম্পর্কে।
বলে খুব ভালো মানুষ।
খুব ভালো।
জি জি।
তিনি যদি বাংলাদেশে আরো কিছুদিন ক্ষমতায় থাকে, দেশের জন্য উপকার হবে নাকি?
জি, উপকার হবো। আরো এই মানে সরকার এই চেঞ্জ এইগুলা এই কি আপনার ইয়া আপনার এই কি আপনার এই যে ভোটাভুটি শুরু হোক,
আপনি কি চান যে ডাক্তার ইউনুস আরো কিছুদিন ক্ষমতায় থাক?
তাও তার সমস্যা নাই আমারে।
সমস্যা নাই, তিনি তো ভালো লোক, তাই না?
না, জি, এটা আমাদের জন্য খুব উপকারী লোক।
ঠিক আছে, আপনাকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা কি?
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন, বাড়ি সিরাজগঞ্জ।
আপনার বাড়ি কোথায়? আপনাকে একটা প্রশ্ন করি, ডাক্তার ইউনুস সম্পর্কে আপনার ধারণা কি এবং লোকটা কেমন?
লোকটা ভালো।
ভালো।
জি ভালো।
তিনি কি আরও কিছুদিন ক্ষমতায় থাক এরকম কি আপনারা চান?
থাকলে বা থাকুক, সমস্যা নাই, আমরা চাই।
আপনারা চান না দ্রুত ইলেকশন চান?
জি,
কোনটা?
সুস্থভাবে নির্বাচন দিলে একটু ভালো হয়, দ্রুত।
সুস্থভাবে নির্বাচন দিলে ভালো হয়।
হ্যাঁ জি, যাতে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ রেজাউল করিম, সিরাজগঞ্জ।
আপনার বাড়ি কোথায়? আপনাকে একটা প্রশ্ন করব, ডাক্তার ইউনুস সম্পর্কে আপনার ধারণা কি? লোকটা কেমন?
লোকটা খুবই ভালো। ডাক্তার সারা জীবন থাকে আমরা চাই।